সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এটি হইল কাঠের ফার্নিচার, আকাশমণি কাঠের তৈরি ফার্নিচার, বিছনা পাশি গোড়া, সম্পূর্ণ আকাশমণি। এটা হলো দুই ইঞ্চি, দেড় ইঞ্চি এবং আড়াই ইঞ্চিও নিতে পারেন। এটা হলো ফুল বক্স। ফুল বক্স যদি আপনার সেমি বক্সও নিতে চান নিতে পারেন। যদি ভাই কোনো শোরুম নিয়ে বিক্রি করার জন্য নিতে চান নিতে পারেন। পাইকারি খুচরা দুইটাই বিক্রি করা হয়। একটা দেখেন, এটা হচ্ছে বাউন্ন কাঠ। এটা মডেলটা হলো বাউন্ন কাঠ, খুব ভালো একটা মডেল। দেখেন ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখেন, আশা করি সবারই ভালো লাগবে। আর যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটি হলো দুই ইঞ্চির উপরে করা, যদি কেউ আড়াই ইঞ্চিও নিতে চান দেওয়া যাবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।